আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকমণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি 2024 বা APSC বা বার্ষিক শুমারি ফর্ম কীভাবে পূরণ করবেন। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। আপনি যদি এই আমার ভিডিওগুলো দেখেন তাহলে আপনি নিজে নিজেই নিশ্চিতভাবে বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি বা APSC ফর্মটি সঠিকভাবে শুদ্ধভাবে জমা দিতে পারবেন। সম্মানিত শিক্ষকমণ্ডলী, গত কয়েকদিন যাবৎ থেকেই APSC বা বার্ষিক শুমারি ফর্ম পূরণের কাজ চলছে। 31 তারিখ হচ্ছে আপনার আগামী মাসের 31 তারিখ লাস্ট ডেট, অর্থাৎ জুলাই 31 তারিখ লাস্ট ডেট। তো কীভাবে পূরণ করবেন আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি আশা করছি আপনি নিজে নিজেই এই কাজটি শেষ করতে পূরণ করে জমা দিতে পারবেন। তাহলে আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে লিখব ipemis লিখব, লিখে আমি সার্চ করব। এখানে প্রথম যে লিঙ্কটি আসবে ipemis প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, যে এইটি লিঙ্কটিতে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর এখানে আমি প্রধান শিক্ষকের মোবাইল নম্বরটি দিয়ে দেব। এখানে অবশ্যই কিন্তু প্রধান শিক্ষকের মোবাইল নম্বরটি দিতে হবে। আপনি যদি সহকারী শিক্ষকের মোবাইল নম্বরটি দেন তাহলে কিন্তু আপনি শুমারি ফর্মটি পূরণ করতে পারবেন না, কারণ প্রধান শিক্ষকের আইডি থেকে বার্ষিক শুমারি এবং পাঠ্যপুস্তকের চাহিদা জমা দিতে হয়। আপনি যখন সহকারী শিক্ষকের মোবাইল নাম্বার আইডি দিয়ে প্রবেশ করবেন তখন আপনি কিন্তু এই যে বার্ষিক শুমারি যে ফর্মটি রয়েছে, বার্ষিক শুমারি বা বার্ষিক পাঠ্যপুস্তক বিতরণ, এই তথ্যগুলো পাবেন না, অপশনগুলো পাবেন না। আর এই জন্য অবশ্যই আপনাকে প্রধান শিক্ষকের, আপনার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার অর্থাৎ তার আইডি দিয়ে প্রবেশ করতে হবে। তো এখানে প্রবেশ করার পর এখানে আপনি অনেকগুলো অপশন পাবেন। মূলত আমাদের কাজ হচ্ছে এখানে আজকে বার্ষিক শুমারি। এই বার্ষিক শুমারিতে ক্লিক করলে পরে আপনি পাবেন শুমারি আবেদন ফর্ম, অনুমোদিত শুমারি সমূহ, অর্থাৎ বিগত সালগুলোতে আপনি যে শুমারি জমা দিয়েছেন সেইগুলি যে অনুমোদিত হয়েছে সেটি আপনি দেখতে পারবেন কী কী তথ্য ছিল। আর আজকে কাজ হচ্ছে নতুন শুমারি ফর্ম পূরণ করার জন্য এই শুমারি আবেদন ফর্মে ক্লিক করতে হবে।
এই শুমারি আবেদন ফর্মে ক্লিক করছি, একটু লোড নিচ্ছে। এই লোড নেওয়ার পর এখন এখানে দেখুন লেখা রয়েছে সাবমিট হয়নি, অর্থাৎ এটি কাজ হয়নি। আর সাবমিট করার সময় আছে 1 মাস 16 দিন, তারপরে এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এখানে দেখুন, এখানে রয়েছে বিদ্যালয়ের ভবনের তথ্য। প্রথম থেকে আসি আমি, বিদ্যালয়ের নাম ও ঠিকানা, বিদ্যালয়ের মৌলিক তথ্য, বিদ্যালয়ের উপকরণ ও সরঞ্জাম আদি, বিদ্যালয়ের পাঠদানকৃত শ্রেণী তথ্য। এগুলোকে সফটওয়্যার ভাষায় এক একটি কার্ড বলা হয়। প্রত্যেকটি এক একটি কার্ড, এই সফটওয়্যার ভাষায় প্রত্যেকটি এক একটি কার্ড। এখানে অনেকগুলি কার্ড রয়েছে। এই প্রত্যেকটি তথ্য আমি হাতে কলমে দেখিয়ে দেবো কীভাবে পূরণ করতে হয়। এজন্য 2-3টি পার্ট হতে পারে ভিডিওটির। যারা আপনি যদি মনোযোগ সহকারে দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো ভিডিও, আপনি খুব ভালোভাবে অনায়াসেই কাজটি করতে পারবেন। তাহলে এখন যে কাজটি করতে হবে, নিচে রয়েছে শুরু করুন, আমি শুরু করুন এই জায়গায় আমি ক্লিক করব। তুলে নিচে এখানে রয়েছে বিদ্যালয়ের নাম ও ঠিকানা, এই জায়গায় কিন্তু কোনো এডিট করা যাবে না, এখানে হাত দেওয়া যাবে না। তারপরে যে কাজটি করতে হবে এখন, এখানে কিন্তু এটা অটোভাবেই ডিফল্টভাবেই থাকবে, কোনো হাত দেওয়া যাবে না। আমি চলে যাব ড্রাফট, অর্থাৎ পরবর্তী সেকশন, এখানে ক্লিক করব। লোড হচ্ছে, একটু সময় অপেক্ষা করতে হবে। হ্যাঁ, চলে এসেছে। এখন রয়েছে বিদ্যালয়ের মৌলিক তথ্য, এখানে যা আছে তাই থাকবে, এখানে কোনো হাত দেওয়ার প্রয়োজন নেই। এখানেও যেহেতু আপনি প্রথমবার পূরণ করছেন না, আগে বিগত সালেও গুলোতে পূরণ করছেন, এই জন্য এই তথ্যগুলো আপনার সঠিক থাকবে, ঠিকই থাকবে। আর যদি কোনো প্রয়োজন হয়, সংশোধনের প্রয়োজন হয়, সেখানে আপনি ক্লিক করে পূরণ করে দিবেন, ঠিকঠাক করে দিবেন। যেমন ধরুন এখানে রেজিস্ট্রেশনের বা নিবন্ধনের সন 94, এরকম যদি কোনো চেঞ্জ করার প্রয়োজন হয় আপনার ক্ষেত্রে আপনি করে দিবেন। আপনার উপজেলা সদর থেকে দূরত্ব কত এটা লিখে দিবেন। আশ্রয়কেন্দ্র কাম বিদ্যালয় হিসেবে নির্মিত কিনা সেটি হা বা না দিয়ে দেবে, এখানে ড্রপডাউন বাটন রয়েছে, অর্থাৎ যেখানে বিদ্যালয় আছে এবং আশ্রয়কেন্দ্র হিসেবেও ব্যবহার করা হয় সেটি, যেহেতু নিজের নামই না করে দিচ্ছে এখান থেকে। এখানে মডেল স্কুল কিনা এখানে হা বা না দিতে হবে, এখানে ড্রপডাউনে ক্লিক করে।
এখানে হচ্ছে বিদ্যালয় গ্রেড, আপনার জন্য যেটি প্রয়োজন সেটি দিয়ে দিবেন। এরপর গ্রেড নির্ধারণের সন, এটা ওখানে দিয়ে দেবেন, লিখে দেবেন এখান থেকে। এবার আছে বিদ্যালয়ের মোট শিফটের সংখ্যা 2 বা 1, যাদের ক্ষেত্রে 1 শিফট তাদের 1 শিফট, যাদের ক্ষেত্রে 2 শিফট তাদের 2 শিফট দিয়ে দেবেন। সহশিক্ষা কার্যক্রম বিদ্যমান, হা বা না যেটা হয় দিয়ে দেবেন। একাডেমিক কার্যক্রম চালু আছে অবশ্যই দিতে হবে এখানে। একই ক্যাম্পাসে ভবনে একাধিক স্কুল পরিচালিত হয় কিনা, এখানে আমি আমার এখানে যেহেতু হয় না আমি তাই দিয়ে দেবো এখানে না। এরপর আছে খেলার মাঠ আছে, অবশ্যই এখানে থাকবে, আপনার ক্ষেত্রে যা হয় দিবেন। সীমানা প্রাচীর আমার নাই, বিদ্যালয় গেট আমার নাই, নাম ফলক আমাদের এখানে আছে, প্রধান সড়ক দিক নির্দেশক ফলক আছে, বিদ্যালয়ের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আপনার ক্ষেত্রে যেটা হয় সেটা দিয়ে দেবেন, লিখে দেবেন, এখানে হাতে লিখে দিতে হবে। এবং বিদ্যালয়ের ব্যাংকের নাম এখানে ড্রপডাউনে ক্লিক করে আপনার জন্য যেটি হয় সেটা আপনি দিয়ে দেবেন এখান থেকে। সোশ্যাল অডিট হয়, অগ্নি নির্বাপক যন্ত্র হ্যাঁ, শহীদ মিনার আমার আছে, বুক কর্নার আছে, বঙ্গবন্ধু কর্নার আছে, আমি আছে দিয়ে দেবো এখান থেকে। মুক্তিযোদ্ধা কর্নার আছে, স্টুডেন্ট কাউন্সিল আছে, ইনোভেশন কার্যক্রম আছে, সচেতন আছে, মানবতার দেওয়াল আমার নাই, ফার্স্ট এইড বক্স অর্থাৎ প্রাথমিক চিকিৎসার যন্ত্রপাতি আছে, বিদ্যালয়ে মৌলিক তথ্য প্রদর্শিত হয়, আর্লি ওয়ার্নিং কার্যক্রম বিদ্যমান, ক্ষুদে ডাক্তার আছে, প্রতিবন্ধী বিদ্যালয় হিসেবে নিবন্ধিত না, আমার এটি প্রতিবন্ধী বিদ্যালয় হিসেবে নিবন্ধিত না, প্রাক প্রাথমিক আছে, অনুমোদিত শিক্ষক পদের সংখ্যা 6, এটি ডিফল্ট থাকবে এখানে। এবং চলে যাবো পরবর্তী সেকশনে। চাইলে এখান থেকে যদি কোনো তথ্য চেঞ্জ করতে প্রয়োজন হয় আপনার ক্ষেত্রে আপনি চেঞ্জ করে এখানে একটি ড্রাফট করতে পারেন বা সেভ করতে পারেন। আপনি যদি পরবর্তী সেকশনে চলে যান তাহলে অটোভাবে কিন্তু আপনার এটি ড্রাফট হয়ে যাবে বা সেভ হয়ে যাবে। আর যদি চান যে আমি নেক্সটে কাজ করবো না বলতো, সেক্ষেত্রে আপনি ড্রাফট করে রাখতে পারেন। আমি যদি পরবর্তী সেকশনে ক্লিক দিয়ে দিই তাহলে কিন্তু আমার অটোভাবে কিন্তু এটি সেভ হয়ে যাবে এটুকু। আমি চলে যাচ্ছি পরবর্তী সেকশনে। এরপর হচ্ছে এখানে আমার বিদ্যালয়ের সাধারণ তথ্যাবলী। এখানে প্রাক প্রাথমিক ক্লাসরুম কমপক্ষে 240 বর্গফুট কিনা, এটি হা, আমার এটি হা। এখানে আছে প্রাক প্রাথমিক ক্লাসরুম 4টি, কর্নার সহ ডেকোরেট কিনা, আমার এটি হা। নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আমার আছে, বিদ্যালয়ে টয়লেট আছে, ওয়াশ ব্লক আমার এখানে নাই।
টয়লেট ওয়াশ ব্লক ব্যতীত, হ্যাঁ এটা আমার আছে। ওয়াশ ব্লক নির্মিত হয়েছে কিনা আমার না, ওয়াশ ব্লক আমার নাই। শিল্প কার্যক্রম বিদ্যমান আছে, শিক্ষার্থী কল্যাণ কার্যক্রম বিদ্যমান, গ্রেড 1 হতে 3-তে অনুমিত SRM আছে, খেলাধুলা সরঞ্জাম আমার আছে, কাব স্কাউট কার্যক্রম আমার আছে, কাবদুল্লাহ সংখ্যা আছে, কোভিড-19 প্রতিরোধক উপকরণ ক্রয় আমার এখানে হয়েছে, আমরা কিনেছি, কোভিড-19 কালীন বিদ্যালয়ে খেলা পূর্ব প্রস্তুতি আছে, জীবাণুনাশকের ব্যবস্থা আছে, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য র্যাম্প আমার নাই। ওয়াশ ব্লক শিক্ষার্থী কর্তৃক ব্যবহৃত হয় না, যেহেতু আমার যেহেতু ওয়াশ ব্লক নেই তাহলে আমার আর থাকবে কী করে, কীভাবে ব্যবহার হবে। তা আমি এখানে চাচ্ছি, এখানে চাইলে এখানেও ড্রাইভার করতে পারি, আবার চাইলে এখানে পরবর্তীতেও যেতে পারি। আমি ড্রাফট করছি, এখান থেকে ড্রাফট করছি। এখন আমি বিদ্যালয়ের এই যে এই তথ্যগুলো আমি পূরণ করেছি, তা আমি এখন এখানে চলে যাচ্ছি। আমি এই একটি দুটি তিনটি পূরণ করেছি। এখন আমি চাইলে আমি এখানেও ক্লিক করতে পারি, এটা আমি পূরণ করেছি। আমি এখন চলে যাব পরবর্তী সেকশনে, অথবা আপনি চাইলে এখানে ক্লিক করে সরাসরি এখান থেকে কাজ করতে পারবেন। বিদ্যালয়ে শুমারি আবেদন ফর্মে ক্লিক করে কার্ডে চলে যেতে পারেন সরাসরি, আবার চাইলে আপনি পরবর্তী থেকেও যেতে পারেন বা পরবর্তী সেকশন থেকেও যেতে পারেন। তা আমি চলে যাচ্ছি এখানে। আমার বিদ্যালয়ে যে যে ক্লাসে পাঠদান করা হয় শ্রেণীতে পাঠদান করা হয়, প্রায় প্রাথমিক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। আমি চলে যাচ্ছি এরপরে। আবার চাইলে আমি এখান থেকে ক্লিক করেও সরাসরি কার্ডেও চলে যেতে পারি। আমি চলে যাচ্ছি পরবর্তী সেকশন। আমি খেয়াল রাখবো যে বিদ্যালয়ের তথ্য আমি শেষ করছি, পরবর্তী সেকশন। আপনি চাইলে এখন সরাসরি আবার এখান থেকেও যেতে পারেন, আবার এখানের দিক থেকেও যেতে পারেন। এখান থেকে যদি যাই তাহলে সরাসরি আপনি যে কার্ডটি পূরণ করেছেন ওই কার্ডের শেষের কার্ডটি আপনাকে পূরণ করতে হবে, আর না হলে আপনাকে এখান থেকেও যেতে হবে। আমার যে এলাকাটি, বিদ্যালয়ের যে এলাকাটি, সেরকম জলোচ্ছ্বাস এরকম কোনো ই নাই, সাইক্লোন এর কোনো প্রবণতা নাই, বন্যা সাধারণত হয় না, জলাবদ্ধতা হয় না, এসব আমার নাই। আপনি আপনার ক্ষেত্রে যেটি হয় সেটা আপনি দিয়ে দেবেন, অন্যান্য আমি দিয়ে দেবো না, দিয়ে দেবো না। আমি এখন চলে যাব। আমি চাইলে সেভও করতে পারি, ড্রাইভ করে রাখতে পারি, আবার চাইলে পরবর্তী সেকশনে যেতে পারি। যদি পরবর্তী সেকশনে চলে যাই তাহলে এটা আমার অটোভাবে সেভ হয়ে যাবে।
এরপর হচ্ছে ভূমি তথ্য। ভূমির তথ্য আমার সব কিছু দেখবো এখান থেকে। ভূমি তথ্য আমার জমি পরিমাণ দেখবো এখান থেকে। এরপরে এসব যদি আমার ঠিকঠাক না থাকে তাহলে সেক্ষেত্রে আমি লিখে মুছে দিয়ে আমি ঠিকঠাক করে দিতে পারি। এবং তথ্যগুলো দেখবো আমি এখান থেকে একটা একটা করে দেখবো। আমার রেকর্ড নাম্বার, রেজিস্ট্রি তারিখ এবং অন্যান্য দাতার নাম, এসব তথ্য ঠিক আছে কিনা, ভূমি উন্নয়ন কর পরিশোধ করা হয়, নামজারি আছে এবং আপনার ক্ষেত্রে জমি দখল আছে কিনা, জমির সঙ্গে আপত্তি আছে কিনা, এসব তথ্য আপনি দেখে নেবেন। আপনার ক্ষেত্রে যেটা হয় সেটি আপনি দেখবেন। তা আমি এখানে যেহেতু আমার এগুলো সব ঠিকঠাক আছে তাহলে আমি এখানে পরবর্তী সেকশনে ক্লিক করে দেবো, পরবর্তী চলে যাব। এবার হচ্ছে ভবনের তথ্য। এখানে আমার যেহেতু একটি ভবন, এটি নিজস্ব মালিকানা ধারণ, নিজস্ব কয়তলা বিশিষ্ট একতলা, যদি আপনার ক্ষেত্রে দোতলা বা তিনতলা হয় লিখে দিবেন। আমার এটি একতলা এবং নির্মাণের সাল হচ্ছে 1996 এবং ফাউন্ডেশন একতলা, মোট কক্ষ 4টি। ভবনের বর্তমান অবস্থা মেরামতযোগ্য, পুরাতন হয়ে গেছে, মেরামত করলে ভালো হয়। নির্মাণ দল পাকা, নির্মাণ প্রকল্প প্রোগ্রাম, অন্যান্য প্রকল্প অর্থাৎ যেগুলি আছে PEDP 1 2 3 4 পুনর্নির্মাণ, যদি একটি না হয় সেক্ষেত্রে অন্যান্য প্রকল্প দিয়ে দিবেন। এবং এখানে পরবর্তী চলে যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, ভবন তথ্য যদি কোনো চেঞ্জ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি দিয়ে দেবেন, দেখে নেবেন, হয়ে যাবে। চলে যাচ্ছে পরবর্তী সেকশন। এরপর হচ্ছে কক্ষের তথ্য। আমার যদি ভবন যদি একটি, আপনার যদি ভবন সংখ্যা যদি 2 3টে হয় সেক্ষেত্রে আপনার ভবন নাম্বার 1 2 3 4 এরকম আসতে পারে, আসবে, অবশ্যই আসবে। আমার যদি একটি ভবন সেক্ষেত্রে আপনার কক্ষ নাম্বার 1 2 3 4 চারটি আমার কক্ষ যেহেতু আছে, চারটি নাম্বার আছে। কোন শ্রেণীতে আমরা কী কাজ করি সেখানে উল্লেখ করা আছে। এখানে আমরা এক নম্বর যে কক্ষটি আমাদের রয়েছে আমরা সেটি শ্রেণী কক্ষ হিসেবে আমরা ব্যবহার করি। আপনার ক্ষেত্রে যেটি হয় সেটি আপনি করবেন, সেটি প্রধান শিক্ষকের কক্ষ না প্রায় প্রাথমিক কক্ষ সেটা আপনি দেখে ক্লিক করে দিয়ে দেবেন। আমার এবং এইগুলো বিদ্যুৎ সংযোগ আমাদের আছে, সবগুলো তো রুমে আছে। এবং কক্ষের দৈর্ঘ্য আপনার ক্ষেত্রে যেটি হয় আপনি এখানে লিখে দিবেন।
এখানে নির্মাণ ধরন পাকা, নির্মাণের সন 1996 এবং বর্তমান অবস্থা মেরামতযোগ্য। আপনার ক্ষেত্রে যেটি হয় সেটি আপনি ক্লিক করে দিয়ে দিবেন। চলে যাচ্ছি পরবর্তী সেকশনে। এরপর হচ্ছে বিদ্যালয়ের ওয়াশ ব্লক ব্যবস্থা তথ্য। যেহেতু আমার বিদ্যালয়ে কোনো ওয়াশ ব্লক নেই তাই এখানে আমার কোনো কাজ নাই। আপনার ক্ষেত্রে যদি থাকে সেখানে কাজ করতে হবে। এরকম কোথায় নির্মাণ সন কত, ব্যবহার করে কীরকম, ধরন কীরকম, পাকা কাঁচা, ড্রপ ডাউনে ক্লিক করে আপনি দিয়ে দিবেন। চলে যাচ্ছি পরবর্তী সেকশনে। এখন হচ্ছে বিদ্যালয়ের তথ্য, বিদ্যালয়ের পানীয় জলের ব্যবস্থা তথ্য। পানীয় জলের ব্যবস্থা তথ্য এক, আর টিউবওয়েল, এখানে আমার ব্যবস্থা হচ্ছে শুধুমাত্র টিউবওয়েল, বর্তমান অবস্থা ব্যবহারযোগ্য, আর্সেনিক মুক্ত কিযুক্ত হা মুক্ত, নির্মাণের প্রকল্প বা প্রোগ্রাম, এটা অন্যান্য প্রকল্প। আপনার ক্ষেত্রে যেটি হয় সেটি আপনি দিয়ে ক্লিক করে মার্ক করে দিবেন। ইকোলাই টেস্ট হলে হয়েছে, আপনার ক্ষেত্রে যেটি হয় সেটি দিয়ে দেবেন। লবণাক্ততা বা আয়রন নাই। আমি এখান থেকে পরবর্তীতে ক্লিক করে চলে যাচ্ছি। এখন রয়েছে টয়লেটের তথ্য। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আজকের ভিডিওটি এমন থাকবে। আমি পরবর্তী ভিডিওতে দেখাবো আপনার বিদ্যালয়ের স্যানিটেশন থেকে শুরু করে বাকি যে তথ্যগুলি রয়েছে। এই যে এখানে রয়েছে বিদ্যালয়ের স্যানিটেশন ব্যবস্থা। আমরা ইতিমধ্যেই এই কাজগুলো আমরা পূরণ করেছি। আমরা স্যানিটেশন ব্যবস্থা থেকে শুরু করে আসবাবপত্রের তথ্য, বিদ্যালয়ের প্রযুক্তি, আইসিটি সরঞ্জাম, বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটি, এসব যা রয়েছে আমি এগুলি পরবর্তী ভিডিওতে দেখাবার চেষ্টা করবো ইনশাল্লাহ। কি দেখাবে নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটির দ্বারা আপনাদের যদি বিন্দু পরিমাণ উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।